ইদানিং সময় আমরা দেখলাম আমাদের হক্কানি একজন আলেম, জাতীয় মসজিদের খতিব, তাকে একজন মাজার পূজারী বেয়াদব, যে তার ছাত্রেরও ছাত্র হওয়ার যোগ্য নয়। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছের এবং দূরের যে সকল বন্ধুরা আমাদের ভিডিওখানা দেখছেন, সকলকেই অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে জানব ইসলামে গালিগালাজ সম্পর্কে। ইসলাম কি গালিগালাজকে সমর্থন করে কিনা? আমরা কি কিন্তু ইদানিং সময় দেখলাম যে আমাদের বেদাতি এক মৌলভী, মাজার পূজারী এক মৌলভী, বাংলাদেশের সুনামধন্য শায়েখ, যিনি অসংখ্য অগণিত হক্কানি ওলামায়ে কেরামের উস্তাদ সেরে তাজ, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, সেখানকার জাতীয় খতিব শায়েখ মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ গালিগালাজ করেছেন অকথ্য ভাষায়। ইসলাম কি এটা সমর্থন করে কিনা? তার গায়ে তো ইসলামের পোশাক, সে যে গালিগালাজ করতেছে হক্কানি ওলামায়ে কেরামকে নিয়ে, সেটা কি ইসলাম সাপোর্ট করে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন ব্যক্তিকে গালি দিতে নিষেধ করেছেন। চলেন আমরা এবার জানবো গালি কাকে বলা হয়। গালি বলা হয় যে সকল শব্দ দ্বারা মানুষকে অসম্মানিত করা হয়, ছোট করা হয়, খাটো করা হয় এবং হেয় করা হয়। এই সকল শব্দ উচ্চারণ করাকেই মানুষ গালি বলা হয়। এই সকল শব্দ উচ্চারণ করে মানুষকে সম্বোধন করাকেই গালি বলা হয়। আমরা আজকে সেই দশটা বিষয় সম্পর্কে জানবো যে দশটা বিষয় গালি দিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। নাম্বার এক, আল্লাহ ও আল্লাহর রাসূলকে গালি দিতে নিষেধ করেছেন। নাম্বার দুই, ইমানদারদেরকে গালি দিতে নিষেধ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার তিন, সময়কে গালি দিতে নিষেধ করেছেন। নাম্বার চার, অন্য ধর্মের উপাস্যকে গালি দিতে গালি দিতে নিষেধ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার পাঁচ, মা বাবা তুলে গালি দিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। নাম্বার ছয়, পশু পাখিকে গালি দিতে নিষেধ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার সাত, মৃত ব্যক্তিকে গালি দিতে নিষেধ করেছেন।
নাম্বার আট, রোগ ব্যাধিকে গালি দিতে নিষেধ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার নয়, বাতাসকে গালি দিতে নিষেধ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার দশ, শয়তানকে গালি দিতে নিষেধ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা আমার, দশটি বিষয় সম্পর্কে আমরা জানলাম যে দশটি বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালি দিতে নিষেধ করেছেন। তার মধ্যে দ্বিতীয় নাম্বার ইমানদারদেরকে গালি দিতে নিষেধ করেছেন, আর দশ নম্বরে গিয়ে শয়তানকেও গালি দিতে নিষেধ করেছেন। একজন শয়তান মানুষ শয়তানি করছে, তাকেও গালি দিতে নিষেধ করেছেন। আর ইদানিং সময় আমরা দেখলাম আমাদের হক্কানি একজন আলেম, জাতীয় মসজিদের খতিব, তাকে একজন মাজার পূজারী বেয়াদব, যে তার ছাত্রেরও ছাত্র হওয়ার যোগ্য নয়, এমন একজন মানুষ তার ব্যাপারে গালিগালাজ করেছেন। এমনকি তারপরে আরো আমাদের হক্কানি ওলামায়ে কেরামকে নিয়েও তিনি গালিগালাজ করেছেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকেই গালিগালাজ থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।